ওমরকে আঞ্জুমান মেহজাবিন বিয়ে করবেন বলে নতুন হুমকি। ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। বেশ কয়েকদিন আগে তা শোনা গেল, এবার ওমর অন ফায়ারকে দিলেন নতুন হুমকি। ঈদ উপলক্ষে ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে বিবাহ করবেন না বলে জানিয়েছেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। শুধু ঈদ নয়, ঈদ উপলক্ষে ওমর অন ফায়ারকে করেছেন নতুন হুমকির শিকার। আপনারা তাহলে অবশ্যই ভাবতে পারতেছেন, হুমকি তৃণমূল থাকা এই ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তবে অনেকের চিন্তা ভাবনা এরকমও থাকতে পারে, কেনই বা তিনি ওমর অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট, কেনই বা তিনি ওমর অন ফায়ারের প্রতি এতটা পাগল। আপনারা যারা এখনো অবধি জানেন না তারা অবশ্যই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা অনেকে জানেন জনপ্রিয় টিকটক মূর্খ, জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে ছাড়া কাউকে করাবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। তা বেশ কয়েকদিন আগে কিন্তু বেশ ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন চেয়েও পাবেন না ওমর অন ফায়ারকে। তবে একটা বিষয় নিশ্চিত করেছেন আঞ্জুমান মেহজাবিন, ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে যেহেতু গড়াবে না নিজের একমাত্র জীবন সঙ্গী, সেহেতু ওমর অন ফায়ারকেও পাবেন না বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। তবে আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খ কেনই বা ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গী, এরকমটাও অনেক মন্তব্য ছড়িয়ে দিচ্ছে। অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না তা জেনেও কেনই বা তিনি ওমর অন ফায়ারকে বারবার চান, ওমর অন ফায়ারকে কেনই বা তিনি বারবার নতুন হুমকির শিকার করেন। তবে এই হুমকি তৃণমূল থেকে বাঁচতে পারবেন না ওমর অন ফায়ার, এরকমটাই মন্তব্য করেছেন আঞ্জুমানের কিছু অডিয়েন্স। তবে কিন্তু হ্যাঁ, যে জায়গায় হাজারো টিকটক প্রতিবন্ধী হাজারো টিকটক প্রতিবন্ধিনীকে হাজারো পাওয়ার জন্য চেষ্টা করতেছেন, সেই জায়গায় তারা ব্যর্থ। সেই জায়গায় ওমর অন ফায়ার নাই চাইতে যেন বলতে গেলে মেঘ না চাইতে জল, ওমর অন ফায়ারকে চেয়ে বসেছেন আঞ্জুমান মেহজাবিন। তবে অনেকের মন্তব্য এটাও রয়েছে, টিকটক মূর্খদের কখনোই বিশ্বাস করা মোটেও ঠিক না, কেননা টিকটক মূর্খ এক একবার এক এক মানুষকে নিজের জীবন সঙ্গী গড়ানোর জন্য প্রয়াস করতে পারেন। যে কিনা আজ পর্যন্ত নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, সে কিনা ওমর অন ফায়ারকে পেতে চান নিজের জীবন সঙ্গী হিসেবে। এরকম আশা যেন না দেখাই ভালো আঞ্জুমান মেহজাবিনের। এবং জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন, আপনাদের মনে হয়তো অনেকেরই প্রশ্ন জাগতে পারে কেনই বা বারবার টিকটক মূর্খ বলে খ্যাত করতেছে। অনেকে তাকে টিকটক সেলিব্রিটি নয়, অনেকে তাকে টিকটক মূর্খ নামে খ্যাত করেছেন মিডিয়া জগতে বেশ কয়েকদিন আগে। তাই তো টিকটক মূর্খ নামে বেশ পরিচিতির শীর্ষে রয়েছেন জনপ্রিয় টনানি টিকটক মূর্খ। কেননা আপনারা অনেকে হয়তো এখন অবধি বুঝতেই পারতেছেন টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন কতটা আকৃষ্ট ওমর অন ফায়ারের প্রতি। তাই তো ওমর অন ফায়ারকে একের পর এক হুমকি দিলেও ওমর অন ফায়ারকে এবার নতুনভাবে হুমকি দিলেন ঈদ উপলক্ষে। তবে কিন্তু হাজারো অডিয়েন্সের মন্তব্য এটাও রয়েছে, নতুন হুমকির শিকার ওমর অন ফায়ারকে করলেও কখনোই পাবেন না ওমর অন ফায়ারকে জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তাই এরকম আশা যেন কখনোই না দেখেন আঞ্জুমান মেহজাবিন, এরকমটা মন্তব্য করেছেন অনেকেই। অনেকের মন্তব্য এটাও রয়েছে, আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খকে কখনোই গড়িয়ে নেবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী জনপ্রিয় funny content creator Omar on fire. যে জায়গায় আঞ্জুমান মেহজাবিন এখন অব্দি নিজের নামটি ভালোভাবে উচ্চারণ করতে পারেন না, সে কিনা ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার স্বপ্ন দেখে, স্বপ্ন কখনোই পূরণ করতে পারবেন না আঞ্জুমান মেহজাবিন। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এটাও রয়েছে, আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব। তো আপনারা যারা গুজব ছড়াচ্ছেন প্রতিদিন, তাদের উদ্দেশ্যে একটাই কথা, মাগির বেট্টি হুঁ।